আন্দোলনে এই কত আন্দোলনে এবং জাতিসংঘের উদ্বেচন সবচেয়ে বেশি আমরা সিদ্ধান্ত নিয়েছি জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের

সংবাদ যেন পরিবেশিত না হয় যে সংবাদে তারা মানুষ বিভ্রান্ত হবে তো এই যে বিজয় এই বিজয় আপনার ব্যাহত হবে এটা আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে সবশেষে আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আজকে আমি আর অন্য কোন বিষয়ে কথা বলতে চাইছি না ধন্যবাদ